সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে এইচএসসি বিএমটি একাদশ শ্রেণী বা ফার্স্ট ইয়ারের হিসাববিজ্ঞান নীতি ও প্রয়োগ এক বিষয়ে যে শর্ট সিলেবাসটি রয়েছে সেখান থেকে আমরা আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ থিওরি নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। আর আপনারা যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর হিসাব বিজ্ঞানের পুরাতন যে ক্লাসগুলো রয়েছে সেই ক্লাসগুলো পেতে এই ভিডিওর যে প্রথম কমেন্ট রয়েছে সেই প্রথম কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করে আপনারা কিন্তু পুরাতন ক্লাসগুলো দেখে আসতে পারেন। আর আপনারা যারা পরীক্ষায় ভালো একটি ফলাফল করতে চান তারা এইচএসসি বিএমটি একাদশ শ্রেণী 2024 সালের শিক্ষার্থীরা তারা এই চারটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশন পাচ্ছেন মাত্র 250 টাকায়। আর আপনারা যারা হিসাব বিজ্ঞান নীতি প্রয়োগ একের উত্তর সহ সুপার সাজেশন নিতে চান তাদের জন্য মাত্র 70 টাকা। তাই আপনাদের প্রয়োজন অনুসারে সুপার সাজেশনগুলো নিতে স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা মেসেজ করতে পারেন। আর আজকের এই ভিডিওতে যে ক্লাসটি আমরা আলোচনা করব সেটি কিন্তু আমাদের সুপার সাজেশন থেকেই আমরা আলোচনা করব। তো আসুন আমরা সরাসরি মূল ক্লাসে চলে যাই। হিসাব তথ্যের ব্যবহারকারী কারা আলোচনা করো। হিসাব তথ্যের ব্যবহারকারীকে প্রধানত দুই ভাগে ভাগ করা যায়। একজন হচ্ছে অভ্যন্তরীণ ব্যবহারকারী এবং অপরজন হচ্ছে বাহ্যিক ব্যবহারকারী। অভ্যন্তরীণ ব্যবহারকারী কারা? মালিক পক্ষ, ব্যবস্থাপনা কর্তৃপক্ষ, অভ্যন্তরীণ নিরীক্ষক। আর বাহ্যিক ব্যবহারকারী হচ্ছে সরকার, ঋণদানকারী, বিনিয়োগকারী। এছাড়াও ভোক্তা, গবেষক, বণিক সমিতি, সাধারণ জনগণ, পাওনাদার এরাও হচ্ছে হিসাব তথ্যের বাহ্যিক ব্যবহারকারী। তো আমরা আজকের এই ভিডিওতে এখানে যে হিসাব তথ্যের ব্যবহারকারী রয়েছে এটি আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন বা ভিডিওটি পজ করে এখান থেকে পড়ে নিতে পারেন। এখন আমরা দেখব অন্যান্য বিষয়ের সাথে হিসাব বিজ্ঞানের সম্পর্ক আলোচনা করো। নিচে অন্যান্য বিষয়ের সাথে হিসাব বিজ্ঞানের সম্পর্ক আলোচনা করা হলো। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। হিসাব বিজ্ঞান ও অর্থনীতি। হিসাব বিজ্ঞান ও অর্থনীতি উভয়ের কার্যক্ষেত্র সম্পদ ও আয় ব্যয় নিয়ে। হিসাব বিজ্ঞানের কাজ হচ্ছে ব্যষ্টিক নিয়ে আর অর্থনীতির কাজ হচ্ছে ব্যষ্টিক সামষ্টিক নিয়ে। হিসাব বিজ্ঞান ও অর্থনীতি দুটি শাস্ত্র একে অপরের সহায়ক এবং পরিপূরক সমর্থক। হিসাব বিজ্ঞান ও অর্থনীতির ধারণার মধ্যে সঙ্গতি বিধানের জন্য সৃষ্টি হয়েছে আর্থসামাজিক হিসাব বিজ্ঞান। তাই হিসাব বিজ্ঞানের সাথে অর্থনীতির সম্পর্ক রয়েছে। হিসাব বিজ্ঞান ও ব্যবস্থাপনা। হিসাব বিজ্ঞান ব্যবস্থাপককে ব্যবসায়ের সঠিক ও তথ্যভিত্তিক ঘটনা বিশ্লেষণের মাধ্যমে স্বয়োচিত সিদ্ধান্ত নিতে এবং একাধিক সুফল লাভের জন্য গৃহীত সিদ্ধান্ত সমূহকে কার্যকরী করার পদক্ষেপ গ্রহণ করতে সাহায্য করে। তাই হিসাব বিজ্ঞান ব্যতীত বর্তমান যুগের ব্যবস্থাপনা সম্পূর্ণই অচল। হিসাব বিজ্ঞানের সাথে পরিসংখ্যানের সম্পর্ক। আধুনিক ব্যবসা পরিসংখ্যান এবং হিসাব বিজ্ঞানের মধ্যে সুসম্পর্ক রয়েছে। হিসাব বিজ্ঞান বিভিন্ন আর্থিক সংখ্যাগত তথ্য সংগ্রহ, সংকলন, গড় নির্ণয় ও অন্যান্য পরিসংখ্যান কৌশলের মাধ্যমে কার্যক্ষেত্র ও এককের ফলাফল প্রকাশ করে থাকে। তাই বলা যায় হিসাব বিজ্ঞান ও পরিসংখ্যানের মধ্যে এক নিবিড় সম্পর্ক রয়েছে। হিসাব বিজ্ঞান এবং কার্য গবেষণা। হিসাব বিজ্ঞান ও কার্য গবেষণার মধ্যে গভীর যোগসূত্র লক্ষ্য করা যায়। উভয়ই তাদের স্ব স্ব কৌশল প্রয়োগ করে কার্যক্ষেত্রের নতুন পথের সন্ধান ও নবদিগন্ত সূচনা করে দেয়। উপরোক্তভাবে আমরা অন্যান্য বিষয়ের সাথে হিসাব বিজ্ঞানের সম্পর্ক আলোচনা করতে পারি। এখন আমরা দেখব হিসাব সমীকরণের ব্যাখ্যা। এই অধ্যায়ের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, হিসাব সমীকরণের ব্যাখ্যা। প্রতিটি লেনদেন ব্যবসায়ের আর্থিক অবস্থার উপর প্রভাব ফেলে। দুতরফা দাখিলা পদ্ধতি অনুসারে এই প্রভাব দুটি পক্ষের উপর, যেমন ডেবিট ক্রেডিট, সমভাবে পরিলক্ষিত হয়। লেনদেনের এই প্রভাব আর্থিক অবস্থার উপর নির্দিষ্টভাবে পর্যবেক্ষণের জন্য ব্যবহৃত হয় হিসাব সমীকরণ। এক কথায় হিসাব সমীকরণের দ্বারা একটি লেনদেনের প্রভাব সঠিকভাবে সম্পূর্ণ হিসাব ব্যবস্থার মধ্যে চিহ্নিত করা হয়। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের অ্যাকাউন্টিং ১ অর্থাৎ হিসাব বিজ্ঞান নীতি প্রয়োগ ১-এর সুপার সাজেশনটি কিন্তু এই ৩২ পৃষ্ঠার। তো আপনারা এই ৩২ পৃষ্ঠার উত্তর সহ সুপার সাজেশন নিতে কিন্তু হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা কিন্তু শুধুমাত্র হিসাব বিজ্ঞান নীতি প্রয়োগ ১-এর উত্তর সহ সুপার সাজেশন PDF file মাত্র ৭০ টাকায় নিতে পারবেন। আর যারা এই চারটি বিষয় নেবেন তাদের জন্য রয়েছে বিশাল সুযোগ, অর্থাৎ ২৫০ টাকা। তো আপনাদের প্রয়োজন অনুসারে সুপার সাজেশনগুলো নিতে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা নক করতে পারেন। তোমরা হিসাব সমীকরণের যেটি রয়েছে সেটি এখন দেখে নেব। A equal L plus OE, A সমান সমান অ্যাসেটস বা সম্পত্তি, এল ইকুয়াল লাইবিলিটিস বা দায়, ওই হচ্ছে ওনার্স ইকুইটি বা মালিকানা সত্ত্ব। অ্যাসেটস বা সম্পত্তি কাকে বলে? সম্পত্তি হচ্ছে প্রতিষ্ঠানের মালিকানাধীন কোনো বস্তু যা প্রতিষ্ঠানকে ভবিষ্যৎ সুবিধা প্রদান করবে। সম্পত্তি সাধারণত মুনাফা মূলধন জাতীয় ব্যয় থেকে সৃষ্টি হয় এবং ভবিষ্যৎ সুবিধা প্রদান করে, যেমন আসবাবপত্র, দালান কোঠা, সুনাম, ব্যাংকে জমা ইত্যাদি। লাইবিলিটিস বা দায় সম্পত্তির মালিককে বিপরীতে মালিক ব্যতীত তৃতীয় পক্ষের দাবিকে দায় বলা হয়, যেমন বিবিধ পাওনাদার, প্রদেয় বিল, অনুপার্জিত আয় ইত্যাদি। এরপর রয়েছে ওনার্স ইকুইটি বা মালিকানা সত্ত্ব।
সম্পত্তির বিপরীতে মালিকের দাবিকে মালিকানা সত্ত্ব বা মূলধন বলে, যেমন শেয়ার মূলধন, শেয়ার অধিহার, জমাকৃত মুনাফা, সাধারণ সঞ্চিতি ইত্যাদি। আজকের ভিডিওতে আমরা হিসাব সমীকরণের লেনদেনের প্রভাব যেটি রয়েছে সেটি আলোচনা করব। আমি একটু যদি আপনাদের এখানে আমাদের শর্ট সিলেবাসটি আপনাদের দেখিয়ে দিই, সেক্ষেত্রে কিন্তু এখানে সুন্দরভাবে বলে দেওয়া রয়েছে হিসাব সমীকরণের লেনদেনের প্রভাব। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি আপনারা দেখতেই পাচ্ছেন, যেটি আমাদের শর্ট সিলেবাসে সরাসরি কিন্তু দেওয়া রয়েছে। তাহলে আমরা এটি একটু দেখে নেই। হিসাব সমীকরণে লেনদেনের প্রভাব আলোচনার পূর্বে আমাদের যে হিসাব সমীকরণটি রয়েছে সেটি আমাদের আলোচনা করতে হবে। A equal L plus P। এখানে এ সমান সমান অ্যাসেটস, লায়াবিলিটিস এবং পি সমান সমান প্রপাইটরশিপ অর্থাৎ স্বত্বাধিকার। উপরে উল্লেখিত হিসাব সমীকরণে A equal L plus P এর পি কে যদি মূলধন ক্যাপিটাল ধরা হয়, অর্থাৎ প্রোপাইটরশিপকে যদি আমাদের মূলধন ধরা হয় এবং এর সাথে সি বৃদ্ধি করা হয়, সি সমান সমান আমাদের ক্যাপিটাল বৃদ্ধি করা হয় বা হ্রাসের বিচার করা হয়, তাহলে সমীকরণটি বাড়িয়ে লেখা হয়, তা বর্ধিত রূপ হবে L plus C plus I minus E। এখানে assets, L for liabilities, C for capital, I for income এবং ই ফর এক্সপেন্স বা ব্যয়। সমীকরণের বাম দিকের বিষয়, তাহলে সমীকরণের বাম দিকে কি হবে, অর্থাৎ এ কি হবে, এ হচ্ছে সম্পত্তি বৃদ্ধি পেলে হবে ডেবিট, হ্রাস পেলে হবে ক্রেডিট। সম্পত্তি যদি বাড়ে তাহলে ডেবিট, সম্পত্তি যদি কমে যায় তাহলে হচ্ছে ক্রেডিট। সমীকরণে ডান দিকের বিষয়সমূহ লায়াবিলিটিস বা দায়, দায় বৃদ্ধি পেলে ক্রেডিট, দায় হ্রাস পেলে ডেবিট। সি ফর ক্যাপিটাল, মূলধন বৃদ্ধি পেলে ক্রেডিট এবং হ্রাস পেলে হচ্ছে debit. I for income, আয় বৃদ্ধি পেলে ক্রেডিট, হ্রাস পেলে হচ্ছে debit. E for expense, আয় বৃদ্ধি পেলে ডেবিট, হ্রাস পেলে ক্রেডিট। উপরোক্তভাবে আমরা হিসাব সমীকরণে লেনদেনের প্রভাব আলোচনা করতে পারি। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু 16 নম্বর পর্যন্ত আলোচনা করলাম। তো এর পরবর্তীতে আমরা আরও বেশ কিছু থিওরি নিয়ে আলোচনা করব এবং সেই সাথে অঙ্কর সমাধানও কিন্তু থাকবে আমাদের এই ক্লাসগুলোতে। তাই পরবর্তী ভিডিওটি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর যারা 32 পৃষ্ঠার সুপার সাজেশন নিতে চান, এখানে কিন্তু আমাদের অঙ্ক সমাধানও রয়েছে এই 32 পৃষ্ঠার মধ্যে। তারা কিন্তু স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে কিন্তু আপনাদের প্রয়োজন অনুসারে সুপার সাজেশনের উত্তর সহ পিডিএফ ফাইলগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।